দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে আমাদের আলোচনা শুনতেছেন, দেখতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমরা বারবার দেখতে পাচ্ছি যে সিলেটবাসী তারা বন্যার মধ্যে তারা ভাসতেছে। আমরা দেখেছি আরো কিছুদিন আগে, প্রায় এক মাস আগে আমরা দেখেছি বারবার তারা বারবার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তেছে। এগুলো কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগুলো কি দেখে না? সিলেটবাসী কেন বারবার তারা ডুবতেছে, কেন বারবার তারা পানির মধ্যে ডুবতেছে? শুধু সিলেটবাসী না, সারা বাংলাদেশের মধ্যে আমরা দেখেছি, আমরা দেখি যে যখন আমাদের কোনো পানির দরকার থাকে না, যখন আমাদের কোনো পানির দরকার থাকে না, তখন আমাদের বন্ধু রাষ্ট্র থেকে আমাদের পানি ছেড়ে দেয়। আমাদের পানি ছেড়ে দিয়ে আমাদেরকে মানে সাঁতরায়, মানে আমরা আমাদের মধ্যে কষ্টের মধ্যে ফেলে দেয়। তো কেন বারবার বাংলাদেশের মধ্যে এরকম ভাবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলাইতেছে? যদি এটা আমাদের বন্ধু রাষ্ট্র হয়ে থাকে, তাহলে বন্ধুর জন্য একজন বন্ধু সহযোগিতা করবে, সহযোগিতা করবে, কিন্তু সহযোগিতার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি বারবার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তেছে আমাদের সিলেটবাসী এবং কি আমাদের গাইবান্ধা ফুলছড়ি থানা, আমরা ফজলুপুর ইউনিয়ন, আমাদের দেখেন কি ক্ষতিগ্রস্ত। এই যে আমরা বর্তমান আছি, বর্তমান যমুনা নদীর তীরে, আমরা এক কষ্টের মধ্যে আছি। ওদিক দিয়ে শুনতেছি যে সিলেটবাসী তারা বন্যার মধ্যে ভাসতেছে। তো আমাদের সকলেরই কর্তব্য হলো, আল্লাহ তাআলা সূরাতুল কারীম সূরা মাইদার ভিতরে ঘোষণা করেছে, ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা পরস্পর ভালো কাজের দিকে তোমরা সহযোগিতা করো। যেহেতু আমাদের সিলেটবাসী তারা বন্যার মধ্যে ভাসতেছে, সেই জন্য আমাদের কর্তব্য হলো যে তাদেরকে সহযোগিতা করা। এবং কি শুধু সিলেটবাসী না, সারা বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় বন্যার ভিতরে তারা ভাসতেছে। আপনারা যারা থাকেন শহরের মধ্যে থাকেন, আপনারা হয়তো এই যে বন্যার পানির যে কষ্টটা, এই কষ্টটা হয়তো বা আপনারা বোঝেন না, অতটা অনুভবও করেন না। যারা এই কষ্টের মধ্যে থাকে, তারা যে কোন কষ্টের মধ্যে থাকে, তারা যে পুরা আবদ্ধ ওই একটা ঘরের মধ্যে থাকতে হয়, মানে সর্বদিক দিয়ে যাতায়াত কষ্ট, সব কিছু কষ্ট। এই কষ্টের ভিতরে তারা ভালোভাবে রান্নাও করতে পারে না, তারা খাইতেও পারে না। তো আমরা সকলেই যে যেরকম ভাবে পারি, আপনারা যেমন গত 2-3 বছর আগে আপনারা সিলেটবাসীকে সাহায্য করেছিলেন, সহযোগিতা করেছিলেন, এবং কি 20-25 দিন আগেও যে এই সিলেটের ভিতরে বন্যা হয়েছিল, এবং কি আমাদের ঈদগাহে এই গত 2 দিন আগে যে আমাদের ঈদ হয়ে গেল, এই ঈদের নামাজ অনেক জায়গায় পড়তে পারে নাই। এবং আমরা কি দেখেছি যে জায়গায় রাস্তায় রাস্তায় এবং কি কোমর পানি করে। সেই জন্য বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একটু সিলেটবাসীর দিকে একটু তাকাইবেন এবং কি এত পানি এগুলো কোথা থেকে আসে আপনারা একটু এদিকে একটু লক্ষ্য করবেন। আর শুধু সিলেটবাসী না, সারা বাংলাদেশের ভিতরে এবং কি বিভিন্ন গ্রামগঞ্জে এই কষ্টের ভিতরে তারা পতিত রয়েছে। এই যে আমরা আজকে রয়েছি যমুনা নদীর তীরে, দেখেন যমুনা নদীর তীরে এই জায়গায় অনেক গ্রাম ছিল, অনেক গ্রাম ছিল। এই গ্রামগুলো ভেঙে তারা অনেক জায়গায় চলে গিয়েছে। এই যে এখন পানি বাড়তেছে, বাতাসে বাতাসে ভেঙে ভেঙে সবকিছু আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে, জমিনগুলো ভেঙে যাচ্ছে, ভালো ভালো জমিনগুলোকে বলবো আপনারা যারা আছেন, আপনারা যেরকম ভাবে মানুষের প্রতি সহযোগিতা করেছেন, আপনারা বিভিন্ন সিলেটবাসীর প্রতি সহযোগিতা করেছেন এবং কি সারা বাংলাদেশের কুড়িগ্রাম বলেন বিভিন্ন এলাকায় আপনারা সহযোগিতা করেছেন, এই সহযোগিতা আপনারা করে যাবেন। যেহেতু এটা মুসলমানের, যদি আপনারা এই এখন সহযোগিতা করেন তাহলে আপনারা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাদেরকে সহযোগিতা করবে। সেই জন্য সকলেই বেশি বেশি করে দোয়া করুন। এবং কি আমরা সরকার প্রধানকে আবারও বলবো যে আপনারা একটু এদিকে এগিয়ে আসুন, যারা কষ্টের মধ্যে নিপীড়িত রয়েছে তাদের দিকে আপনারা সকলে এগিয়ে আসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেটবাসীর প্রতি সকলে দোয়া করুন। শুধু সিলেটবাসী না, সারা বাংলাদেশের মধ্যে যারা বন্যার ভিতরে রয়েছে, বন্যার মধ্যে রয়েছে, এদের সকলের প্রতি আপনারা সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।